গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ রাত্রিরে রান্না করব হচ্ছে লাচ্ছা পরোটা। ময়দা মেখে রেখে দিয়েছিলাম, ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম। ময়দার নিচে কটা কেটে নেবো। ডো একদম পুরো নরম তুলতুল করছে। লাচ্ছা পরোটা রুটিটা বেলে নিই, একদম পাতলা করে বেলবো। পেপার পেতেছি বলে হয়তো তোমরা বলবে যে কেন পেপার পেতেছে। একটা ঘর তো, ঘরের মধ্যে নোংরা পড়বে, আটার গুঁড়ো পড়লে চিটচিট করবে, তার জন্য পেপারটা পেতে নিয়েছি। আজকে রাত্রে লাচ্ছা পরোটা আর চিকেন কষা। আমার আজকে উপোস, আমি খাবো না, ওরা তিনজন খাবে। একটু তেল দিয়ে দেবো। একটু ময়দা দেবো। কেটে নিচ্ছি তো। এটা প্রচুর গান করে না মা। এখন এটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে এটা আবার অন্য ধরনের লাচ্ছা পরোটা করবো। একটা করেছি এরকম ভাঁজ করে করে,
কত রকম লাচ্ছা পরোটা।
দেখি কোনটা টেস্ট, দেখি কোনটা খেতে ভালো হয়।
What is lachha paratha?
এটাও বেলে নেবো। আগে লাচ্ছা পরোটাটা শুকনো খোলায় দিয়ে দেবো। এক পিঠ লাল হয়ে গেলে তারপর আর এক পিঠ লাল করে দেবো, তেল দেবো।
না, সত্যি কথা লুকিয়ে তোর পট খুলে দেবো আমি। তোর পট খুলে দিলে তোর পার্পল জায়গাটা অফ হয়ে যাবে। আনতে পারি গিয়ে।
দেখি ক্রিসমি লাচ্ছা পরোটা।
দেখি হালকা করে তেল দিয়ে দিলাম। দু পিঠ ভাজা হয়ে গেছে,
এবার আমি হেরে গেছি। ওই যেইটা আমি করলাম কট করলে জান চলে যাবে, জ্যাকেট চলবে ওটা।
ভাজা হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো।
তাহলে আরেকটা নিয়ে যা। আর নেই সত্যি। I love মার আমাকে দেখি। আমাকে দেখি ফার্স্টে মার। I am তিন গোল করে দিচ্ছি। ফার্স্টে মার। যে ছোট থেকে ফার্স্টে মার। না, তুই ফার্স্টে।
রেডি আমার লাচ্ছা পরোটা ভাজা হয়ে গেছে, একদম ক্রিসপি হয়ে গেছে লাচ্ছা পরোটা। তারপর ভাজা ভাজা খুলে যাচ্ছে। একদম নরম তুলতুলে লাচ্ছা পরোটা রেডি, একদম নরম তুলতুলে লাচ্ছা পরোটা রেডি। রাতের ডিনার রেডি হয়ে গেছে, লাচ্ছা পরোটা আর মাংস, চিকেন কষা আর লাচ্ছা পরোটা। দুই ছেলেকে দিয়ে দিই, এটা বড় ছেলের, এটা ছোটো ছেলের। ছোটো ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি, বড় ছেলে নিজে খেতে বসে যাবে। বাবা বসে বড়, ছোট্ট একটু ঘর, দুজন তো বসতে পারবে না। পরোটা বানিয়েছি দেখো, পুরো ভাঁজ থেকে খুলে যাচ্ছে, পুরো ভাজে ভাজে খুলে যাচ্ছে। বেশ ভালোই হয়েছে। এবার ছেলে খেয়ে দেখুক কষা মাংস আর লাচ্ছা পরোটা কেমন হয়েছে খেতে। না পেঁয়াজ নাও, কেমন হয়েছে বলো? লাচ্ছা পরোটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
আর মাংস,
মাংস দিয়ে খেতে ভালো লাগছে।
মাংস দিয়ে খেতে ভালো লাগছে? লাচ্ছা পরোটা কি শুধু খাওয়া যায়? মাংস দিয়েই খেতে হয়। তোমার দাদা ভাইয়ের জন্য করবো, ও এখনও আসেনি ডিউটি থেকে, ও আসুক, ও আসলে একটু গরম গরম করে দেবো। দুই ছেলেকে খেতে দিয়েছি, ওরা খেয়ে শুয়ে পড়ুক।